এটা না?
না, এটা বড়।
ও এটা বড়। দুইটা কত হইছে ভাই? বড়টা কত হইছে? সাড়ে সাড়ে নয় হাজার টাকা। দর্শক দেখেন,
ছয়শো টাকা কেজি হচ্ছে ময়ূর ঘাটে।
তাই একের পানির দামে, মাটির দাম।
ছয়শো টাকা কেজি মাটির দাম,
আচ্ছা আচ্ছা,
বাইরে তোর বাইরে চিংড়ি ছয়শো টাকা কেজি।
বাহ, এই যে বাঘাইর দর্শক,
ছয়শো পঞ্চাশ ভাই,
ছয়শো পঞ্চাশ করা দিতে দিতেন তো।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
ওরে ভাই মাখন কত নিলেন ভাই? চব্বিশশো টাকা দর্শক, চব্বিশশো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনটঘাট মাছের আড়ত থেকে পদ্মা নদীতে তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক চলে আসলাম মৈনটঘাটে। আর মৈনটঘাটে কিন্তু বর্তমানে পদ্মা নদীর বড় বড় মাছগুলি পাওয়া যায়, বিশেষ করে বড় বড় সাইজের বাগাইর মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, আয়ের মাছ, এই ধরনের মাছগুলি পাওয়া যায়। আজকেও কিন্তু প্রচুর মাছ আসছে এবং মাছগুলি কিন্তু খুবই সস্তায় বিক্রি হয়েছে দর্শক আগের চাইতে, কারণ পদ্মায় কিন্তু পানি বাড়ছে এবং মাছও বাড়তেছে, এর জন্য কিন্তু মাছের দামটা তুলনামূলক আগের চাইতে অনেক কমে বিক্রি হচ্ছে। তাই আপনারা যারা একটু সস্তায় পদ্মার মাছগুলি কিনতে চান, যারা ভাবতেছিলেন কখন কোন সিজনে এই মাছগুলি পাওয়া যায় একটু সস্তায়, তো তারা কিন্তু এই সিজনে আসতে পারেন দর্শক। আর এই ঘাটটি কিন্তু শুরু হয় মোটামুটি সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন এবং ঘাটের শুরুর দিকে থাকার চেষ্টা করবেন, থাকলে কিন্তু কারণ শুরুর দিকেই কিন্তু বড় বড় মাছগুলি নিলাম হয় দর্শক। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কথা বেশি না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক পাঙ্গাস থেকে নিলাম শুরু হবে। এরপরে কিন্তু বড় পাঙ্গাস এবং বাঘাইর আছে দর্শক।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, চার হাজার, চার হাজার ডবল, চার হাজার পাঁচশো, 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 চার হাজার ছয়শো, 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 চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার আটশো, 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 তিনজন, চার হাজার আটশো, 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 পাঁচ হাজার, চার হাজার নয়শো, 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 চার হাজার নয়শো,
চার হাজার নয়শো টাকা দর্শক। এখন বড় সাইজের পাঙ্গাসটা বিক্রি হবে।
আপনারা আছেন কাস্টমারের মুখে, আমি চাই সবার মুখে কথা বলতে।
আপনারা তো কম।
আপনারা কাস্টমার ছাড়া রাখেন, ওই যে ভালো কাস্টমারের দোকান বাদ দিবেন। আপনারা কারণে মাছ চালাচ্ছেন। আইকন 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 আন্দা কোন তাকে ধরুন। হ্যাঁ,
আর নয় হাজার পাঁচশো কি দুর্নীতি?
আমার বাইশটা ঠেলা আছে। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা রাখতে। নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো। এটা পাইছি খারাপ। নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা দর্শক। এই যে বাঘাইর দর্শক, এখন দর্শক দেখবেন বাঘাইর নিলাম।
নয় হাজার পাঁচশো, নয় হাজার লেখেন, নয় হাজার লেখেন। কথা কন, কথা কন। ছয় হাজার পাঁচশো, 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 হ্যাঁ, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, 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 দশ হাজার
দশ হাজার দশ হাজার টাকা দর্শক। আইনাল ভাই, আয়ের মাছ দর্শক, বিশাল আয়ের।
কথা কন।
কতক্ষণ? হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আপনাকে ডাকি ধরুন। ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, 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 হ্যাঁ, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো। ভাইকে ডাক দে।
এগুড়িকা বাইশশো, তেইশশো, তেইশা তেইশশো, তেইশা তেইশশো, তেইশা তেইশশো, চব্বিশশো, চব্বিশা চব্বিশশো, চব্বিশা চব্বিশশো, পঁচিশশো, এগুড়িকা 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 ছাব্বিশশো, পঁচিশশো, এগুড়িকা পঁচিশশো, চব্বিশশো
ছাব্বিশশো টাকা দর্শক। চব্বিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো,
দুইশো দুইশো পাঁচ হাজার দুইশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক পদ্মার আইর মাছ।
বাঘা ষোলোশো, বাংলি দে বাংলি দে, বাঘা ষোলোশো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, ঢেল দে ঢেল দে, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরো টাকা দেন। আই আলি সতেরোশো টাকা গেল। দে মুরব্বী আপনি যাবেন না, মুরব্বী যাবেন।
রে রে খারা রেছুই এক কথা হচ্ছে বাঘ এক হাজার বাঘ ভাই ভাই বেশি খারা বাঘ এক হাজার বাঘ হাজার পঞ্চাশ এগারোশো রেখা বাঘ একশো রেখা এগারোশো বাঘ একশো রেখা বাঘ একশো রেখা এই ভালো দিনে দেখা দিদি আমারে বাঘ একশো রেখা বাঘ এগারোশো বাঘ এগারোশো বাঘ বারোশো বাঘ বারোশো বাঘ বারোশো বাঘ বারোশো রেখা বাঘ বারোশো বাঘ বারোশো টাকা দেন বারোশো টাকা না বারোশো টাকা
বারোশো টাকা বিক্রি হলো দর্শক।
এগারো বারোশো বাঘ দুইশো বাঘ দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার এক টাকা দুই টাকা দুই টাকা দুই হাজার দুই হাজার একটা।
একদম পদ্মার তাজা বাইলা মাছ দর্শক, সেরকম মাছগুলি
এই কালীবাগ দুই টাকা কত কত একুশশো টাকা একুশ বাইশশো বাইশশো দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা ডবল পঁচিশশো ডবল মুরব্বী একটু পিছনে নেমে দাঁড়ান, আমার কষ্ট। পঁয়ষট্টি টাকা ডবল ছাব্বিশশো টাকা ছাব্বিশশো দুইজন ছাব্বিশশো দুইজন সাতাইশশো টাকা সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো উনত্রিশশো তিন হাজার টাকা ডাইরেক্ট তিন হাজার ডবল তিন হাজার ডবল তিন হাজার ডবল আস্তে আস্তে তিন হাজার ডবল তিন হাজার টাকা দে স্যার তিন হাজার টাকা ললামিন পিছনে যা ভাই পিছনে নামা নামা আলামিন জায়গা খালি করে কোথা দাম হলে আঠাইশ আঠারোশো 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 দাম।
তিন হাজার টাকা বিক্রি হলো।
মেয়ে ভাই আমি আপনারা পরে বলছেন ডাবল বলছি আপনার আগে আপনার আগে বলছে বুঝছেন আই কত ভাই আপনি ডবল বলছি আমি ডবল বলছি না আপনার আগে বলছে তিন হাজার রাজি হয়েছে মিয়া ভাই ও রাজি হয়েছে তাহলে আপনার ভাইতে না কত পাকা এক হাজার পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো টাকা দিবিনি পাকা বারোশো পাকা বারোশো রেখা পাকা বারোশো রেখা পাকা বারোশো যাচ্ছে গেলে পাকা বারোশো পাকা বারোশো পঞ্চাশ পাকা বারোশো তেরোশো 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 তেরো এই ধরেন একটু ভাই তেরোশো তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা ছেড়ে দেন তেরোশো ছেড়ে দেন ছেড়ে দেন তেরোশো তেরোশো রেখা তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা এই যে এটা কিন্তু এটা এটা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা টাকা দেন স্যার। আয় স্যারের কাছে চোদ্দশো টাকা লোন। খারা খারা আগে দে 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 ওটা আয় কত হচ্ছে গো আয় কত বাইকের কত হচ্ছে পরে না জানি। বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা পনেরোশো পঞ্চাশ বাঘা ষোলোশো ষোলো পনেরো রেখা সতেরোশো রেখা সতেরোশো সতেরো রেখা সতেরো রেখা সতেরোশো রেখা সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ
কত?
ষোলোশো ষোলোশো
হ্যাঁ কত?
সতেরোশো।
সতেরো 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 আঠারো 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 উনিশ, হ্যাঁ
গেল চিংড়ি গেল বাইকের
উনিশ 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 দুই হাজার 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 টান দে। কত?
দুই হাজার টাকা দর্শক।
এটা কত? পনেরো পনেরো ষোলো ষোলো সতেরো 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 আঠারো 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 উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো একুশশো
একুশশো টাকা বিক্রি হলো দর্শক।
চার হাজার চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা তেতাল্লিশ একা তেতাল্লিশশো তেতাল্লিশ একা তেতাল্লিশশো তেতাল্লিশ একা তেতাল্লিশশো তেতাল্লিশ একা তেতাল্লিশশো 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 চল্লিশ কেরা চল্লিশশো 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 পঁয়তাল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো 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 সাতচল্লিশশো। ভাই পিছনে নাই পিছনে নাই মাস্টার দিকে আগে দুই হাজার দুই হাজার একা পঞ্চাশ বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা পনেরো টাকা চব্বিশশো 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 পঞ্চাশ চব্বিশ পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো হেনে রাখলো হেনে মাছ রাখি না রাখলি পঁচিশশো টাকা পঁচিশশো রাখুন রাখ পঁচিশশো টাকা পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো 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 ছাব্বিশশো
অসাধারণ চিংড়ি মাছ দর্শক, ছাব্বিশশো টাকা বিক্রি হলো।
ছাব্বিশশো।
আর ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতাইশ ছাব্বিশ সাতাইশশো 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 ডবল সাতাশশো দুইজন সাতাশশো দুইজন সাতাশশো দুইজন সাতাশশো দুইজন সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো দুইজন সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো ভাই টাকা দেন। আর এটা সাতাশশো টাকা লোন ভেবে ধরেন আগে সাতাশশো টাকা লোন। আর দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার পনেরোশো পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো মাছ মাছ পড়লে উড়াই পনেরোশো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো টানেন দুই।
সাতাশশো টাকা বিক্রি হলো দর্শক।
আরে না মা না মা অস্ত্র একটা মাথায় নাই অস্ত্র একটা
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক,
আগে দশশো আগে দশশো ভাই দশশো ভাই ভাই খারা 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 ভাই এই মেলা মাছের দাম আছে অস্ত্র আছে বেশ অস্ত্র আছে এটা কে লেন জানে। আগে দশশো আগে তো পাকা পনেরোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা সতেরোশো। এই যে এটা কিন্তু ভাই এনিসা মাছ পাকা সতেরোশো পাকা সতেরো একা পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা সতেরো একা পাকা সতেরোশো পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ পাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ। আর টাকা দেন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা লোন।
সতেরোশো পঞ্চাশ টাকা দর্শক।
এই নামার এই নামার টাকাটা দেন তো। এই জায়গাটা রাখ, তুই জায়গাটা রাখ। পাগে এক হাজার পাগে এক হাজার পাগে বারোশো পাগে তেরোশো টাকা টাকার পাগে বাইরে তেরোশো পাগে তেরোশো সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা লো চোদ্দ টাকা চোদ্দশো ওই যে টাকা হলো সতেরোশো পঞ্চাশ টাকা জায়গাটা হলো এই যে এই যে পাগে চোদ্দশো টাকা চোদ্দশো পনেরোশো টাকা বোঝার সময় দাঁড়ার মাথা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরো টাকা পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো পঞ্চাশ ষোলো পনেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা সতেরোশো সতেরোশো সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পনেরো আঠারোশো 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 আটান ভাই আঠারোশো টাকা গেলাম দেখা করে আগে দে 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 আগে টাকা আগে।
অসংখ্য সুন্দর মাছ আসছে দর্শক, একদম পদ্মার শিং মাছ, বাইলা মাছ, আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক। দর্শক
কত ভালো করে
অসাধারণ মাছ,
হ্যাঁ, সাতশো আটশো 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 ভাই চিন্তা করেন না, আটশো নয়শো নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো কিনা এগারোশো এক হাজার ডবল এক হাজার এক হাজার এগারোশো এগারোশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার ডবল এগারোশো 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 এগারো একা এগারোতে এগারোশো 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 হেন
এগারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক।
আয় এক হাজার আয় কত? আয় পনেরো কিনা আয় কত? বারোশো বারোশো বারো একা বারোশো বারো একা বারোশো বারোশো বারো একা বারোশো বারো একা বারোশো তেরোশো তেরো তেরো একা তেরোশো তেরো তেরো একা তেরোশো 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 তেরোশো তেরো একা তেরোশো চোদ্দ তেরোশো তেরো একা তেরোশো তেরো একা চোদ্দ তেরোশো তেরো একা তেরো বারো আপনার না মালকয়েন আয় পঁচিশশো কিরা
তেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ডাবল হইলে
আয় পঁচিশশো আয় পঁচিশ বাইশশো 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 তেইশশো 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 তেইশ টাকা চব্বিশ কিরা চব্বিশশো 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 পঁচিশ চব্বিশশো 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 চব্বিশ পঁচিশ পঁচিশ ডবল পঁচিশ ডবল ছাব্বিশ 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 সাতাশ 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 সরাই
চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের কই গেল দাদা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের
সাতাশশো টাকা বিক্রি হলো।
পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো আগে পাকা পনেরোশো পাকা ষোলো পাকা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ
অসাধারণ পাঁচ মিশালি মাছ পদ্মার দর্শক।
হাসান ভাই, এটা আপনি?
পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলো কিনা পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলোশো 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 পাকা ষোলো পাকা ষোলো পনেরো কাকা
ভাই, এটা মোহাম্মদ ভাই। মোহাম্মদ ভাই,
আয় কত আয় কত কত পাকা পাঁচশো গ্রাম পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো পঞ্চাশ টাকা পাকা দুইশো পঞ্চাশ পাকা দুইশো পঞ্চাশ পাকা দুই পঞ্চাশ পাকা দুইশো পঞ্চাশ পাকা দুই পঞ্চাশ পাকা দুইশো পঞ্চাশ পাকা দুইশো পঞ্চাশ পাকা তিনশো গ্রাম পাকা দুইশো পঞ্চাশ হরা দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ
কই গেল বাইকের পরে ডাকি গেল ডাকি গেল ডাকি গেল ডাকি গেল সেই গেল বাইকের। দুইশো পঞ্চাশ টাকি খান।
মালক কত?